মাস দেড়েক আগেই কিন্তু আমাদের ধর্মীয় উৎসব ঈদুল আজহা হয়ে গেল। প্রত্যেকবারের মতো এবারও গরু কুরবানি হলো। সবসময় গরুর পায়া দিয়ে নেহারি রান্না করা হয় মাস্ট। তো এবার মনে হলো গরুর পায়ের নেহারিটা আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম, welcome back to my channel Shan's Cooking Home. আজ আমি আপনাদের দেখাবো গরুর পায়ার নেহারি। এই খাবারটা অনেক সময় নিয়ে লেন্দি প্রসেসে বানানো হয়ে থাকে ট্রেডিশনালি, তবে আজ আমি খুবই ঝটপটে এই রান্নাটা করে দেখাবো। তাহলে চলুন শুরু করা যাক।
নিহারি রান্না করার জন্য এখানে আমি গরুর পায়া নিয়েছি এবং সুন্দর করে ক্লিন করে নিয়েছি। এখন আমি সহজভাবে আপনাদের দেখিয়ে দিব কিভাবে অল্প মশলা দিয়ে নিহারিটা রান্না করা যায়। তো আমি এখন মূল রান্নায় চলে যাচ্ছি। চলে এলাম মূল রান্নায়। প্রথমে আমি হাঁড়ির মধ্যে দিয়ে দিব তিন চারটা তেজপাতা, তিন টুকরা দারুচিনি, পাঁচটা লবঙ্গ, কিছু আস্তা গোলমরিচ এবং চারটা এলাচ। এখন দিয়ে দিব হালকা একটু তেল। তেলটা হবে হাফ কাপের চেয়ে একটু কম, ওয়ান ফোর্থ কাপ। এখন এখানে দিয়ে দিব তিনটা মাঝারি টাইপের পেঁয়াজ কুচি। আমি আপনাদের শুরুতেই বলেছি অল্প মশলা দিয়ে নিহারিটা রান্না করব। এই অল্প মশলাটাই আমি দুই ধাপে ইউজ করব। তো এখন পেঁয়াজ আর গরম মশলাগুলো আমি একটু তেলে ভেজে তারপর পায়াগুলোকে দিয়ে দিব। এখানে পেঁয়াজ এবং গরম মশলাগুলো ভাজা হয়ে গেছে। আমি এখন এখানে দিয়ে দিব এক চা চামচ পরিমাণ রসুন বাটা আর এক চা চামচ পরিমাণ আদা বাটা। এখন এই রসুন বাটা এবং আদা বাটাটা ভালো মতো ভাজা হয়ে গেলে এখানে পায়াগুলোকে আমি দিয়ে দিব। আদা রসুনের কাঁচা ভাবটাও চলে গেছে। এখন এখানে আমি একটু পানি দিয়ে দিব যাতে আরেকটু ভালো মতো মশলাটা কষে যায়। এখন এখানে আমি দিয়ে দিব হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া এবং হাফ চা চামচ মরিচের গুঁড়া। জিরার গুঁড়াটা এখন আমি দিব না, জিরার গুঁড়াটা দিব আমি নেহারির একদম লাস্ট সময়ে। এখানে মশলাগুলো সম্পূর্ণভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এখানে এক এক করে পায়াগুলোকে দিয়ে দিব। এখন এখানে দিয়ে দিব দুই চা চামচ লবণ। তারপর হাড়গুলোকে ভালো মতো নেড়েচেড়ে একটু কষিয়ে নিব।
এখন এই পায়াগুলো ভালো মতো কষানোর জন্য একটু ঢেকে দেব। আমি ঢাকনাটি তুলে নিচ্ছি, যদিও অফ ক্যামেরায় আমি আরও দুইবার নেড়ে দিয়েছিলাম। এখন আমি আবারও নেড়ে দিচ্ছি। পায়াগুলো সম্পূর্ণ কষানো হয়ে গেছে। নিহারির হাড্ডির পায়াগুলোকে ভালো মতো কষিয়ে নিলে হাড্ডির যে একটা কাঁচা গন্ধ, এটা কিন্তু থাকে না, তাই একটু ভালো মতো কষিয়ে নিলে ভালো। তো এখানে হাড়গুলো কষানো হয়ে গেছে। এখন আমি এখানে পর্যাপ্ত পরিমাণ পানি ঢেলে দেব, তাও গরম পানি। এখন এখানে আমি গরম পানি ঢেলে দিব পর্যাপ্ত পরিমাণে, যেন হাড়গুলো সম্পূর্ণরূপে সিদ্ধ হয়ে একদম নরম হয়ে যায়। তারপর একটু নাড়াচাড়া দিয়ে নিব, নিচের হাড়গুলোকে উপরে উঠিয়ে দিব। তারপর ঢেকে পাঁচ থেকে ছয় ঘন্টা মৃদু আঁচে চুলায় বসিয়ে রাখব। এখন আমি ঢেকে দিচ্ছি এবং চুলাটা অন করে মৃদু আঁচে বসিয়ে রাখব। ছয় ঘন্টা মৃদু আঁচে জাল দেওয়ার পর নেহারির অবস্থাটা এরকম হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন একদম সবগুলো মাংস গলে গলে গেছে। সবগুলোই দেখতে পাচ্ছেন যে কীরকম লদলদা হয়ে গেছে। আমি আপনাদের প্রথমেই বলেছিলাম যে আমি অল্প মশলা দিয়ে নেহারিটা করব, কিন্তু মশলাটা আমি দুই ধাপে দিব। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি রাঁধুনির গরুর মাংসের যে মশলাটা, এটা এক টেবিল চামচ, সাথে দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। তারপর একটু নেড়ে নিব। নেড়ে নিয়ে আরও দুই তিনটা বলক পর্যন্ত অপেক্ষা করব। গরুর মাংসের মশলাটা এখানে সম্পূর্ণভাবে জাল হয়ে গেছে। এখন এটা বাগারের পালা। এখন আমি পেঁয়াজ এবং রসুন দিয়ে নিহারিটাকে বাগার দিয়ে দিব। এখানে একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম, তারপরে দিয়ে দিব বেশ কিছু পেঁয়াজ আর একটা রসুন। এখানেও আমি তেলটা অল্প দিয়েছি, কারণ আমি নিহারিটা রান্না করার সময় অল্প তেল দিয়ে কষিয়েছি হাড়গুলোকে, তাই এখানে আমি অল্প তেলই দিয়েছি। পেঁয়াজ রসুনটা যখন এতটুকু ভাজা হয়ে যাবে তখন আমি এখানে কয়েকটা আস্তা জিরা দিয়ে দেব। ভাজা জিরার ফ্লেভারটা অনেক সুন্দর হয়, তাই এখানে আস্তা জিরা ভেজে দিয়ে দিব বাগারে।
সর্বশেষ এখানে দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া, যেটা আমি প্রথমে দেইনি। এটা দিয়ে আজকের নেহারির মশলার পর্বটা আমি শেষ করলাম। আর ততক্ষণে আমার নেহারিটাও রান্না হয়ে গেছে। এখন শুধু পরিবেশন করার পালা। এখন আপনাদেরকে আমি পরিবেশন করে দেখাবো। দেখলেন তো কত সুন্দর করে পরিবেশন করে ফেললাম অল্প মশলা দিয়ে তৈরি করা নেহারি। এখন লাস্ট পর্যায়ে একটু বেরেস্তা এখানে দিয়ে দিব। এই তো হয়ে গেল পরোটা, নান এবং রুটি দিয়ে খাওয়ার মতো পারফেক্ট নেহারি। আমার এই অল্প মশলার নেহারিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।